আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বেগুনের পাকোড়া তৈরি করব। এই বেগুনের পাকোড়া তৈরির জন্য বিসমিল্লাহির রহমানির রহিম আমি এখানে নিয়েছি কয়েকটা বেগুন আর 3টা টমেটো নিয়েছি। এই বেগুনগুলোর বোটার অংশ ছাড়িয়ে মাঝখানে কেটে নিয়েছি, পোকা আছে নাকি সেগুলো দেখে নিয়েছি। এরপর টুকরো করে কেটে নিয়েছি। পরিষ্কার পানিতে ধুয়ে নিচ্ছি বেগুনগুলো। সবগুলো বেগুন পরিষ্কার করে কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে টমেটোগুলো সহকারে। আর টমেটোগুলো আমি এমনিতেই রেখেছি। এখন চুলে একটি কড়াই বসিয়ে টমেটো এবং বেগুনগুলো দিয়ে দিলাম। এই বেগুন টমেটো সিদ্ধ করে নেওয়ার জন্য সামান্য পরিমাণে পানি দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে। এখন টমেটোর উপরের শাঁসের অংশটা ফেলে দিচ্ছি। আপনারা চাইলে নামিয়ে ফেলে দিতে পারেন। এরপর বেগুনগুলোও তুলে নিচ্ছি। বেগুন এবং টমেটো একটি পাত্রে তুলে নেওয়ার পর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি 2-3টার মতো দিয়েছি।
এখন আমি এখানে দিচ্ছি লবণ, গুঁড়া মরিচ, গরম মশলার গুঁড়া, আদা ভাঙ্গা ধনে গুঁড়া এবং আদা রসুন বাটা 1 চা চামচ, বেসন 1 কাপ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
ডোটা এরকম করে নিয়েছি। এরপর গরম তেলে একটু একটু করে ছেড়ে দিচ্ছি এই বেগুনের পাকোড়ার বেটারটা। এখন নিচ পাশটা যখন হবে তখন উল্টে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রেখে ভাজতে হবে এই বেগুনের পাকোড়াগুলো। আপনারা ইফতারি আইটেমে বা সকাল বিকালের নাস্তায় এই বেগুনের পাকোড়াটা পরিবেশন করতে পারেন, কিংবা গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। দুইভাবেই পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। একবার ট্রাই করে দেখবেন যারা যারা ট্রাই করেননি এখনও। যখন সুন্দর একটা ভাজা কালার চলে আসবে, মুসমুসে হয়ে আসবে, তখন তুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি সার্ভ করে নিয়েছি। তো এভরিওয়ান, আজকের রেসিপিটা কেমন লাগলো প্লিজ সবাই কমেন্টে জানাবেন আমাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।